জায়গা থেকে আমরা আজ রহমানিয়া মাদ্রাসার মধ্যে এক দিনি মজলিসের মধ্যে আইয়া হাজির হইবার তৌফিক আল্লাহ রব্বুল ইজ্জতে আমরারে দান করছে। ও হিসাবে দেখউক্কা, আল্লাহর এক নিয়ামত হওয়ার লগে লগে যদি আমরা নিয়ামত আদায় করি, তে আল্লাহ নিয়ামত আপনার বেশি বেশি করিয়া দেয়। তো ও হিসাবে আমি মনে করি আর এক আল্লাহর নিয়ামতর শুকরিয়া আদায় হিসাবে আমরা সবে একবার করি অন্তর অন্তঃস্থল থেকে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এই দিনর ডাক শুনিয়া আমরা যারা আইতাম পারছি না, আমরা সারা দোয়া করতাম আল্লাহ সারারে এই ইলা মজলিসর সমস্ত আইবার আল্লাহ রব্বুল ইজ্জতে তৌফিক দান করতো, আল্লাহুম্মা মুহতারাম দোস্ত বুজুর্গ, দ্বীন ইসলাম, আপনার উলামায়ে কেরাম আমরা সারা জানি আর এই দ্বীন কিভাবে আমরার গেছে আমরা পাইছি।
আমিন।
এক জিনিস আপনারা খেয়াল করবা, মুফত যদি কোনো জিনিস পাওয়া যায়, মাগনা, মুফত মানে মাগনা যদি পাওয়া যায়, তার আপনার আমরা কদর বুঝি না। যদি মেহনত করি আমরা এক জিনিস উপার্জন করি, যে এটার উপরে আমরা গুরুত্ব দেই। আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দ্বীন ইসলামের কারণে রক্তরঙ্গা হইছইন। আপনারা জানেন, বহুত কষ্টর বিনিময়ে, সাহাবায়ে কেরামের কষ্টর বিনিময়ে এই দ্বীন আমরা পাইছি। আমরা যদি মেহনত করি এই দ্বীনটা পাইতাম, তে আমরা মনে করলাম মানে এই দ্বীনের গুরুত্ব কতখান। যাই হোক, এখন আমরার মাঝে দেখউক্কা, মাঝে আছে দ্বীনি তালিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, "তলাবুল ইলমি ফরিদাতুন কুল্লু মুসলিমিন ওয়া মুসলিমাতিন।" মুসলমান নরনারীর জন্য ইলম তলব করা ফরজ, এই কথা আমরা সারাই জানি। কিন্তু আমরার মধ্যে একিন আর বিশ্বাস, ইমানের মধ্যে কমজোরি হওয়ার কারণে আমরা দ্বীনি ইলমটারে কিতা করিয়ার, তালিমটারে বেশি গুরুত্ব দিয়ার। ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, দুঃখ লাগে, জাতীয় বিদ্যালয় ইংলিশ স্কুলো যখন হুরুতা দেওয়া হয়, তাহলে হুরুতারে আপনার টাই টুই মারিয়া, জুতা মুজা ফিন্দাইয়া, সেন্ট পেন্ট লাগাইয়া আপনার গাড়িত নিয়া আপনার ব্যাগ সুদ্ধা তুলি দেওয়া হয়, লাগে তারে লগে আবার টিফিনও দেওয়া হয়, মাসো আবার 700-800 করি পয়সাও দেওয়া হয়। এর মধ্যে কোনো দ্বিধাবোধ নাই। কিন্তু মক্তবর মধ্যে যে বাচ্চাটা যায়, সকালে মা বাপ আপনার তখন লেফর তলে বাচ্চা ওগুরে গুতাম মারি কইলা, "ও বা তুই মক্তবো যা", এই যে মুখও ধুইছে না, এটা আমার কাছে রিপোর্ট আছে। মুখ আনা মুখ ধুইয়া মক্তবর মধ্যে গেছে, কাপড়র ঠিক নাই, ফুড়ি হইলে চুলর ঠিক নাই, ও ভাবে কিতার লাগিয়া আমরার গেছে দ্বীনি যে একটা আপনার এক মর্যাদা আছে, দ্বীনর যে এক কদর আছে, এই জিনিসটা আমরার গেছ থাকি বার হয়ে গেছে, যার কারণে আমরা কিতা করি আর আমরা আমি এক সভা আছি, থোড়া বাদে। হ্যালো। এই যে আপনার গুরুত্ব একটা একিন আর বিশ্বাস, একটা আমরার গেছ থাকিয়া নাই গেছে, যার কারণে আমরার আজকে সমাজো ওলা অবস্থা অইছে, আমরার অঞ্চলর মধ্যে মসজিদাইন খালি, মক্তব খালি, আপনার যত নমুনার আপনার কু কারবার সমস্ত একটা ওপেন অই গেছে। যার কারণে আজকে যদি আমরা এই আজকে যে তালিম সম্পর্কে যে সভারে আহ্বান করা অইছে, যে মজলিস আহ্বান করা অইছে, অত গুরুত্বপূর্ণ জিনিস। আজকে দেখউক্কা যেটা বাচ্চাইন্তে আপনার বৃত্তি পাইছইন, পুরস্কার পাইছইন, তান তানর খাস করি অভিভাবকর লগে লইতা আছে। দেখউক্কা, ইমাম অকলরে প্রায় আমরা দোষ দেই। ইমাম অকল তো কিছু এবার খেমেদি আছে, এই কথা হাছা, কিন্তু যত সময় পর্যন্ত অভিভাবক, ছাত্র আর শিক্ষক একত্রিত একজনে আরেকজনের সম্পর্ক স্থাপন অইছে না, অত সময় কোনো তালিম অইতো না। প্রথমে থাকলে অভিভাবক বাচ্চাটা মক্তবর মধ্যে পৌঁছে দেওয়া তার দায়িত্ব প্রত্যেক দিন। আর এই বাচ্চা এই প্রত্যেক দিন হাজির অইতো, আর হে পড়ার লাগি উৎসাহ অইতো, আর শিক্ষকর এই দায়িত্ব রইতো যে এই আমানত যে মা বাবা একটা আমার কাছে দিছইন, এগুলি আমি পরিপূর্ণ হিসাবে আদায় করতাম, এইটা শিক্ষকর দায়িত্ব, এই শিক্ষককে আদায় করতাম। ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরা এই শিক্ষার ক্ষেত্রে গিয়া আমরা অতটুকু অবহেলা অইছি। হুরুতা দেখা যায় 7টা বা আমার কাছে বহুত ইমাম অকলে রিপোর্ট দিছইন যে হুজুর, 7টা অওয়ার লগে লগে বাড়ি থাকি ফোন আয়, বাচ্চা ওরে আপনার দিলাইতাম। এই বাচ্চাটা আইছে 6:30টার সময়, আর 7টার সময় বাপে ফোন করে যে আমি বাচ্চাটা দিলাইতাম। আমি কি পর্যন্ত তালিম তারে দিতাম পারবো, বা এই বাচ্চাটারে আমি কি পর্যন্ত দিতাম পারবো? দেখউক্কা, কমপক্ষে আপনাইন্তে ডাক্তার বানাকো, ইঞ্জিনিয়ার বানাকো, আইএএস অফিসার বানাকো, যেটা বানায় ইঞ্জিনিয়ার যতটুকু পর্যন্ত করুন, কোনো আপত্তি নাই, শরীয়তে বাধা দিছে না। কিন্তু কমপক্ষে আপনি এই 5 বছরের যে একটা আপনার তালিমি যে কারিকুলাম আছে, এর ভিত্তিত পড়াইয়া এর পূর্ণ মুসলমান বানাইয়া জানে আগে আপনার আগে আমেরিকাত পড়াতো কোনো অবস্থা। এই বাচ্চাটারে কমপক্ষে পূর্ণ মুসলমান অই যেত হে মক্তবর মধ্যে। বাঁশকান্দি হযরত রহমতুল্লাহ আলাইহি বারবার ও কথা কইতা যে কোনো সময় শরীয়তের মধ্যে বাধা নাই, আমরার বাচ্চাইন্তা বড় বড় অফিসার অইতা, আমরার বাচ্চাইন্তা বড় বড় ডাক্তার অইতা, এটা আমরা চাই, কিন্তু কমপক্ষে এই 5 বছরের কারিকুলাম ভিতরে এই বাচ্চাটা কিতা অইতো, পরিপূর্ণ হয়ে মুসলমান অইতো, হারাম হালাল, ফরজ ওয়াজিব সুন্নত যা কিছু সমস্ত শিখিলাইতো। আর মা বাবার লগে খালি আপনার তালিমর কথা নয়, এই বাচ্চা ছোট লগে ব্যবহার করতো কিলা, বড় লগে ব্যবহার করতো কিলা, তার মা বাবার লগে কিলা ব্যবহার করতো, এই সমস্ত এই মক্তবর মধ্যে হে শিখিলাইতো। এই অবস্থা আমরা যে সময় যে অবহেলিত, আজকে দেখউক্কা অভিভাবক অকল নাই, তার খালি তার কথা হয়ে থাকলেও আমরা গুরুত্ব দিয়ার না। এই বাচ্চাগুলা আজকে আছি আমরা, কাইল আমরা রইতাম না, এই বাচ্চা বা এই আপনার এই মহল্লার দায়িত্ব তারার উপরে অইব। এই বাচ্চাগুলা অন্য এক জায়গার মধ্যে যাইব, এই ঘরর সমস্ত পাক নাপাকি হারাম হালালর দায়িত্ব এই বাচ্চার উপরে অইব। এই বাচ্চাটারে যদি আপনার পূর্ণাঙ্গ মুসলমান বানানি না যায়, তো এই পরিবারটা তো আপনার বরবাদ অই যাইব। এই বাচ্চাটা যদি আপনার পরিপূর্ণ হে মুসলমান না হয়, তো হে একদিন এই মহল্লার এক গুরুদায়িত্ব তার উপরে অইব, কি এই মহল্লার সমস্ত মহল্লা বরবাদ অই যাইব। গতিকে আমরা এই সমস্ত যেগুলো আমরার মধ্যে সেমিতি আছে, যে আমরার মধ্যে অবহেলা আছে, সমস্ত আমরা ও কথাও একটা আমরা এক বছর আগে কয়েক মসজিদের মধ্যে এলা আমরা ডিস্ট্রিক্টর তরফ থাকি আমরা গিয়া আমার প্রত্যেক মক্তব মক্তব মানুষরে এলা বুঝাইছি। আর এই বিগত এক বছর, এক বছর না, 2 বছর আগে, 2 বছর আগে। তো যাই হোক, এখন ফিরি আমরা ও যদি একটা প্রসেস লইব ইনশাল্লাহ, ডিস্ট্রিক্টও যদি এটা প্রস্তাব লইয়া আপনার দেখা যায় যে আমরা প্রত্যেক মক্তব মক্তবে আপনার ডিস্ট্রিক্ট থেকে কয়েকজন সমাজ সংস্কার হিসাবে প্রত্যেক জায়গায় একটা প্রোগ্রাম করার লাগি আমরা চেষ্টা করবো। আর এটা আমরা ডিস্ট্রিক্ট কমিটি বইলে এইটা সিদ্ধান্ত করিয়া প্রস্তাব লইয়া দেখা যায় এগু করর মান। কিন্তু আপনাদের কাছে ও কথা অনুরোধ রাখি আর লাস্টে যে কোনো প্রকারে আপনাদের প্রত্যেক ইমাম অকলে প্রত্যেক দায়িত্বওয়ালা লইতা, প্রত্যেক ইমামর জরিয়ায় আপনার মহল্লা বালা হয়। একথা আপনাইন্তে নারাজ অইবা না। প্রত্যেক দিন, প্রত্যেক শুক্রবারে যদি দিনি তালিম সম্পর্কে আপনি 5টা মিনিট, নমাজ সম্পর্কে আরো 2 মিনিট কইন যদি প্রত্যেক শুক্রবারে, তে মানষে ও কথা বুঝতে পারবো। কারণ কাতরা কাতরা সয়লে গর্দন, এক মানষরে আপনি যে সময় প্রত্যেক দিন কইবা, যদি ফুটা ফুটা অইয়া যদি দরিয়া অইতে পারে, তে আপনি এক কথারে বারবার কইতে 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 এর মধ্যে একজন, দুইজন, তিনজন ওটা করিয়া প্রায় মহল্লার মানষে ওটা চিন্তা করবো যে ইমাম সাহেব যে একমাত্র যে শিক্ষার কথা, তার দিনি তালিমর কথা কইতরা, ইখান তো তার কারণে কইতরা না, আমরার বাচ্চাইন্তর কারণে কইতরা। আমরার দিনে, আমরার বাচ্চাগুলা দিন শিখিত, গতিকে কিভাবে আমরা দিন দিয়ে আপনার দিন আমরার বাচ্চাইন্তর কাছে পৌঁছাইতাম পারি, আমরার বাচ্চাইন্তে দিনি তালিমে কিভাবে আপনার দিনি তালিম তার মধ্যে, দিনের তালিমটা তার মধ্যে কিলা আমরা হারাইতাম পারি, কিলা তারে আমরা মুসলমান বানাইতাম পারি, হে ইসলামর সমস্ত জিনিস হে তার মধ্যে আয়ত্ত করতে পারে। এই প্রসেসে যখন ইমাম সাহেব বারবার কইবা, কওয়ার পরে একটা আলোড়ন সৃষ্টি অইব, একটা জাগ্রত অইব এই মহল্লার মধ্যে। ওলা যদি প্রত্যেক ইমাম অকলে আপনাদের এই সম্পর্কে, দিনি তালিম সম্পর্কে প্রত্যেক শুক্রবারে যদি থোড়া থোড়া আপনাদের মানুষরে এই সম্পর্কে যদি আপনারা বুঝাই দেন, ইনশাআল্লাহ রহমান প্রত্যেকে যৌথভাবে আপনি যদি মেহনত করউক্কা, আর ইনশাআল্লাহ আমরার মধ্যে যে সেমেজি আছে, আমরার মধ্যে যে অবহেলা আছে, আমরার মধ্যে যে দুর্বলতা আছে, ইনশাআল্লাহ রহমান সমস্ত দূর অই যিবো গিয়া। অখান কইয়া আমি আপনাদের কাছে ও কথা আবদার রাখিয়া যে আগামী আগামী বছর ওলা হইতো যে আপনাদের মেহনতে সমস্ত আপনার মক্তবাইন্তর মধ্যে একটা জাগ্রত সৃষ্টি হয়ে যেত গিয়া। ওখানে হইয়া আমি আপনাদের কাছে যা কইলাম, আল্লাহ রব্বুল ইজ্জতে পয়লা আমারে আমলের তৌফিক দেউক, আর আমরা সমস্ত আমলের তৌফিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা আলাইনা ইল্লা।